নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে তালের একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি তালের ইডলি বা তালের পিঠা। নারকেলের পুরভরা এই লোভনীয় দুর্দান্ত স্বাদের রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও ঠিক ততটাই সুস্বাদু। খুব অল্প সময়ে সহজ উপকরণে এবং সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি বানানোর প্রধান উপকরণ হলো তাল। এছাড়াও আমার যে যে জিনিসগুলো লাগছে সেগুলো হলো সুজি, তালের পাল্প, নারকেল কোড়া আর চালের গুঁড়ো। প্রথমেই আমি নারকেলের পুরগুলো তৈরি করে নেব। এজন্য কড়াতে দিয়ে দিলাম গুড়। এই গুড়টা গলতে শুরু করেছে, এক মিনিট মতো নাড়িয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এইবার চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। দেখুন আমার তৈরি হয়ে গেছে নারকেলের পুর। এবার একটা আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। আর একবার আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিই। সুজি, চালের গুঁড়ো, কুসুম গরম জল, নারকেলের পুর, তালের পাল্প। এবার একটা বাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। এবার এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন আমার এবার জলের প্রয়োজন, এখানে কুসুম গরম জল ব্যবহার করছি। আবারও মিশ্রণটিকে বেশ মসৃণভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার আর কিছুটা জল অ্যাড করেছি, কারণ সুজির জলটা টেনে নিয়েছে। অপরদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম জল। এবার এই ব্যাটারটার মধ্যে আমি শেষে অ্যাড করছি বেকিং সোডা দু টেবিল চামচ আর এক চিমটে নুন। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি কয়েকটা ছোট ছোট বাটি নিয়েছি, আপনারা চাইলে ইডলি স্ট্যান্ডেও করে নিতে পারেন। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। এবার আমি তেলটাকে ভালোভাবে বাটির চারিপাশে বুলিয়ে নিচ্ছি বা ব্রাশ করে নিচ্ছি।
এইবারে অল্প অল্প করে এই বাটির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন, প্রথমে কিছুটা ব্যাটার দিলাম। প্রত্যেকটা বাটিতেই আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারগুলোকে আমি বাটিটা ঠুকে ঠুকে সমান করে নিচ্ছি। দেখুন, সব বাটিগুলো সমান করে নিয়েছি। এবার আমি কিছুটা করে নারকেলের পুর এই বাটির মধ্যে প্রত্যেকটা বাটিতে দিয়ে দেব। দেখুন, একে একে সব বাটিগুলোই দিয়ে দিচ্ছি। এইবারে এর উপরে আরও কিছুটা ব্যাটার দিয়ে দেব। দেখুন, ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং সমান করে দিচ্ছি। সব বাটিগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি গার্নিশ করে নেব। সবার ওপরে একটা করে চেরি দিয়ে দিচ্ছি। এবার এইবারে দিয়ে দিচ্ছি কিশমিশ। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। এবার এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ভাঙা কাজু। তৈরি হয়ে গেছে। এইবার আমার এগুলো ভাপিয়ে নেওয়ার পালা। দেখুন, এই ফুটন্ত গরম জলের ওপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর আমি এই যে ফাঁকা ঝাঁঝরি বসিয়ে দিলাম। এবার একে একে প্রত্যেকটা বাটি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। দেখুন, দুটো ধাপে বসিয়ে দিলাম। এবার মুখটা ঢাকা দিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকা খুলে নিচ্ছি। এবার আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নেব এগুলো ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন, টুথপিকের গায়ে হালকা লেগে যাচ্ছে ব্যাটারটা। আমার আর মিনিট পাঁচেক মতো সময় লাগবে এটা হতে। দেখুন, পাঁচ মিনিট পর আবারও দেখে নিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেছে। টুথপিকের গায়ে একটু আর লেগে যাচ্ছে না। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। এইবার আমি একটা ছুরির সাহায্যে এর সাইড থেকে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে তুলে নিচ্ছি। এই কাজটা অবশ্যই ঠান্ডা হয়ে যাবার পরই করতে হবে। প্রত্যেকটার এভাবে খুলে নিয়েছি। এবার দেখুন, আমি উপর করে দিচ্ছি। আর দেখুন, কোনো বাটির গায়ে আমার একটুও ব্যাটার লেগে নেই, সুন্দর উঠে গেছে। এবার দেখুন কতটা নরম হয়েছে। আপনারা চাইলে চালের পরিবর্তে শুধু সুজিরও করতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি এই রান্নাটি আপনাদের খুবই ভালো লাগবে। এই তালের সিজনে এই রেসিপিটা আপনার বাড়িতেও তাক লাগিয়ে দিতে পারেন তৈরি করে। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।